সুপ্রিয় দর্শক মণ্ডলী, RM Facts চ্যানেলের আরও একটি নতুন লাইভে আপনাদের সবাইকে স্বাগতম। সূর্য ডুবে যাচ্ছে এই মুহূর্তে। প্রাকৃতিক পরিবেশ অনেকটাই সুন্দর। আমি গতকালকে যশোর চলে আসছিলাম একটু বেড়াতে, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য। এখানটায় অনেকটা সুন্দর পরিবেশ, আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার চারপাশে খেজুর গাছ, রাস্তাটা খুব সুন্দর। যেদিকেই তাকাবেন শুধু মাঠ, ফসলি মাঠ। সূর্যটাও কিন্তু অনেকটাই সুন্দর দেখা যাচ্ছে। পশ্চিমে আকাশে সূর্য ঢলে পড়েছে, সন্ধ্যা কিছুক্ষণের মধ্যেই সন্ধ্যা হয়ে যাবে। এদিকেও দেখতে পাচ্ছেন মাঠ আর মাঠ, ফসল, খেজুর গাছ। ওইদিকে সামনে কিছুটা পথ এগিয়ে গেলে আখ ক্ষেত, আখের বাগান, আখের রস হয়। এদিকে মাঠে বাচ্চারা খেলা করছে, হয়তো অন্ধকার হয়ে যাচ্ছে এই জন্য দেখা যাচ্ছে না। এই যেখানে একজন বাচ্চাকে পেয়ে গেছি। এই বাবু, তোমার নাম কি? বাবু, কোথায় যাচ্ছ? সে কথা না বলে চলে গেল। এই দৃশ্যটা খুবই সুন্দর, খেজুর গাছের মাঝখান দিয়ে ঢলে পড়া সূর্য, অসাধারণ দৃশ্য। কে কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন। কমেন্টে আমাদেরকে জানাবেন কে কোন জায়গা থেকে দেখছেন এবং ভিডিওটি কেমন লাগছে।
আর পরিবেশটা কেমন লাগছে সেটাও অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে মানুষ কিন্তু অনেক কষ্ট করতে পারে। সবাই অনেক দূর দূরান্তে বাজারে মাথায় করে জিনিসপত্র নিয়ে যায়। আর ছোট ছোট ছেলেমেয়েরা স্কুলে যায় অনেক কষ্ট করে, অনেক দূরে স্কুল। এখানে কিন্তু স্কুল অনেক দূরে, প্রায় 1 কিলোমিটার বা 2 কিলোমিটার এরকম হেঁটেই তারা স্কুলে যায়। তো প্রাকৃতিক পরিবেশ কে কে লাইক করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি লাইক হয় তাহলে আবারও লাইভে আসব। এখন এবং কখন লাইভে আসবো সেটাও আপনাদেরকে টাইমলি বলে দিব। তাহলে আজকে শেষ করছি এখানেই। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।